চারটা বাজে জ্যাম ঠিক
সবার ডেলিভারি শেষ সাতটা বাজে, মানে কুমিল্লার থেকে বরুড়ার থেকে আমার এক পার্টি আসছে, সাতটা বাজে আসছে।
আমি লেট হয়ে গেছি।
কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা স্যার, আপনি কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ ভুইগড় থেকে আসছি।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ রোকনুজ্জামান খান মুকুল।
আচ্ছা, আপনি আমাদের কাছে কি বাচ্চা অর্ডার করছেন?
টাইগার।
আজকে কি বাচ্চা ডেলিভারি নিতে আসছেন?
জি,
আচ্ছা, লেনদেন কিভাবে করছিলেন?
আমি ক্যাশেই করছি লেনদেনটা।
ক্যাশে বলতে আপনি তো ব্যাংকে টাকা পাঠাই দিছিলেন, আর এখন বাচ্চা বুঝে নিচ্ছেন।
জি, ব্যাংকে টাকা পাঠিয়েছি। হ্যাঁ,
আসলে আমরাই পাঠাই দিতে পারতাম, কিন্তু চাইলাম যে আমিও আসি সরাসরি আপনার সাথে দেখা হোক। তো ওই যে আপনার বাচ্চা এখানে দেখেন, মাল্টি কালার, যেরকম বলছি এ গ্রেড, গোল গোল, সব ধরনের কালার হবে এখানে।
ঠিক আছে।
আপনার লাল হবে, কালো সিট সিট হবে, সাদা হবে, হলুদ হবে, পাঁচ সাতটা কালার হবে, ঠিক আছে? মালগুলো উঠায় ফেলান গাড়িতে, বাকি কথা বলতে।
আচ্ছা,
ঠিক আছে।
নিচে তো নেওয়া যেতেছে না, নিচে নেওয়া যেতেছে না।
হুম, হ্যাঁ, নিচে নেওয়া যাইব তো ঠিকটা, ওই যে ওইখানে নেওয়া যায় না?
ঠিক আছে, পিছনে।
না
হ্যাঁ,
তবে বাচ্চা তো বুঝে পাইছেন নাকি?
জি জি,
যে কোনো পরামর্শের জন্য ফোন করবেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এইটি আয় পরে চল্লিশ দিনে। বোর্ডিং এর মাল উঠান না আপনার এখন? আগামী সময় ভালো হয়। এটা তো মাল্টি কালারের মাল হয় না ভাই, এগুলা খামারের মাল।